উনিশশো আটান্ন সালে উত্তম কুমারের নিউ আলিপুরের বাড়ি তৈরি হয়ে গেছে, কিন্তু সম্পূর্ণ হয়নি। তিনি প্রায় প্রতি শনিবার তার বন্ধুদের নিয়ে, বিশেষ করে তার ডাক্তার বন্ধু লালুকে নিয়ে সেই নতুন বাড়িতে যান। তখনও ইলেকট্রিক আসেনি বাড়িতে। মোমবাতি জ্বালিয়ে তাঁরা আড্ডা দিতেন। একদিন এই আড্ডার একটা নাম দিলেন স্যাটারডে ক্লাব, কারণ শনিবার করে যেতেন। তারপর তার বাড়ি তৈরি হয়ে গেল নিউ আলিপুরে। গঙ্গাপ্রসাদ মুখার্জি রোডের এক ভদ্রলোক নাকি নিউ আলিপুরে সাত কাঠা জমি বিক্রি করবেন। কথাটা কানে যেতেই তিনি যোগাযোগ করলেন। সেই জমি কিনে তার উপরে মনের মতো বাড়ি তৈরি করলেন। যতটা সাজানো যায় তেমনি করে বাড়ি সাজালেন। এক একদিন গৌরী তার গৌরী তার স্ত্রী আর গৌতম ছেলেকে নিয়ে সেই বাড়িতে চলে গেলেন। বাবা মা, বুড়ো অর্থাৎ তরুণ কুমার আর পিন্টু রইল গিরিশ মুখার্জি রোডের বাড়িতে। পিন্টুর আসল নাম বরুণ, মানে উত্তম কুমারের ভাই। তিনি একটু খুব চাপা ছেলে ছিলেন। ওই উনিশশো আটান্ন সালেই তিনি কন্ট্রাক্টর অজিতবাবুকে ডেকে পাঠালেন এবং ভবানীপুরের বাড়িটা রিমডেল করার ব্যাপারে সব রকম ব্যবস্থা নিতে বললেন। তখন তার ভবানীপুরের বাড়ির সামনের দিকটা ছিল একতলা আর ভেতরের দিকটায় পিছন দিকে ছিল দোতলা। ঠিক হলো যে এই সামনের দিকটা ভেঙে চারতলা করতে হবে আর পিছন দিকে দোতলার উপরে আর এক তলা উঠবে। উত্তম কুমারের বাবার ভীষণ সাধ ছিল এই নতুন বাড়িতে জীবনের অনেকগুলো দিন কাটাবার। উত্তম কুমার প্রায় রোজই শুটিংয়ে যাওয়ার আগে সকালের দিকে তাঁর ভবানীপুরের বাড়িতে আসতেন, সবার খোঁজ খবর নিয়ে চলে যেতেন। আর তার বাবা মাঝে মাঝে নিউ আলিপুরের নতুন বাড়িতে গিয়ে তার বাথরুমে স্নান করতেন। ওই বাড়ির বাথরুমটা উত্তম কুমারের বাবার ভীষণ পছন্দ হয়েছিল। এদিকে যথাসময়ে ভবানীপুরের বাড়ি ভাঙার কাজ শুরু হয়ে গেল। এইভাবে হাসতে হাসতে গোটা বছরটা তিনি কাটিয়ে দিলেন। এই সময় একটা ঘটনা ঘটল। উনিশশো উনষাট সালের সাতই ডিসেম্বর চাটুজ্জে বাড়ি, তাঁদের চাটুজ্জে বাড়ির হাসি খুশি ভরা পরিবেশে শোকের আবহাওয়া নেমে এলো। সেদিন সন্ধে সাড়ে ছটা নাগাদ তিনি হারিয়ে ফেললেন তার বাবাকে।
তার বাবা মারা যান করোনারি থ্রম্বোসিসে নিতান্ত অপ্রত্যাশিতভাবে। মারা যাবার দুদিন আগে একটু অসুস্থ হয়ে পড়েছিলেন। সঙ্গে সঙ্গে ডাক্তার শৈলেন মুখার্জি আর ডাক্তার এ বি মুখার্জিকে এনে দেখানো হয়। তারা বলেছিলেন যে শান্তভাবে শুয়ে থাকতে হবে, নিচে নামা বারণ। যেদিন মারা যান সেদিন যথারীতি সকালে তিনি বাবাকে দেখে শুটিং করতে গিয়েছিলেন। অজয় করের সপ্তপদী ছবির শুটিং চলছিল। হঠাৎ দুপুরে বাবা তার উতলা হয়ে পড়েন, বারবার উঠে চলে যেতে চান, বারবার শুধু বলেন, আমি ও বাড়িতে যাব, আমি ও বাড়ির বাথরুমে স্নান করতে যাব, মানে নিউ আলিপুরের বাড়িতে। এইভাবে যখন তিনি ছেলে মানুষই করতে থাকেন তখনই তার শরীরটা বেশি খারাপ হয়। তাদের পারিবারিক বন্ধু লালুকে ডেকে পাঠান উত্তম কুমারের মা। লালু আসেন এবং সঙ্গে সঙ্গে ডাক্তার নলিনী সেনগুপ্তকেও আনা হয়। সেই সময় উত্তম কুমার খবরটা পেয়ে খুব অস্থির হয়ে পড়েছিলেন। সঙ্গে সঙ্গে শুটিং প্যাক আপ করে অজয় কর তাকে নিয়ে বাড়ি চলে আসেন। এর এই ঘটনার কদিন আগেই অজয় দা তার অজয় করের পিতৃবিয়োগ হয়, তার বাবাও মারা গিয়েছিলেন। বাড়িতে এসে বাবার সামনে দাঁড়িয়ে বাবা বাবা বলে উত্তম কুমার ডেকেছেন, তখনই সব শেষ। উত্তম কুমার তার বাবার মুখে গঙ্গা জল দিয়েছিলেন। তার বাবা সন্ধে সাড়ে ছটার সময় চলে গেলেন। তার সেই বাবা যিনি তাকে আর অন্য ভাইদের মানুষ করে তোলার জন্যে, সংসারে সবার মুখে হাসি ফুটিয়ে রাখার জন্যে কি অক্লান্ত পরিশ্রমটাই না করেছেন সারা জীবন ধরে। বাবার নিথর মুখের দিকে তাকিয়ে উত্তম কুমার কেঁদে ফেলেছিলেন। বাবা তার যেন চিরশান্তির কোলে মাথা রেখে ঘুমোচ্ছেন। পরের দিন বেলা বারোটা সাড়ে বারোটা নাগাদ তাঁরা ফুলে ফুলে ঢাকা তাঁদের জন্মদাতা ঈশ্বরকে নিয়ে ভবানীপুরের বাড়ি থেকে যাত্রা শুরু করেছিলেন। মরদেহ নিয়ে কেওড়াতলা মহাশ্মশানে পৌঁছলেন। সেখানে পৌঁছে তিনি দুচোখ ভরে বাবাকে দেখলেন আর ভাবছিলেন যে কি অদ্ভুত মানুষ ছিলেন তিনি। সংসারে কারো উপর কোনোদিন কোনো দাবি তিনি রাখেননি, সবাইকে দিতেই যেন তিনি এসেছিলেন। তিনি মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে সকলকে ভরিয়ে দিয়েই যেন নীরবে চলে গেলেন। মেট্রো কোম্পানি কলকাতায় বায়োস্কোপ খোলার সঙ্গে সঙ্গেই ওই মেট্রো সিনেমার সঙ্গেই বাবার তার একটা মধুর সম্পর্ক গড়ে উঠেছিল। তিনি ছিলেন ওই সিনেমার চিফ অপারেটর। কতদিন বাবাকে তাঁরা দুচোখ ভরে দেখতে পাননি, মানে কি করে দেখবেন? রাতের শো শেষ করে যখন তিনি বাড়ি ফিরতেন তখন বেশিরভাগ দিনই উত্তম কুমার এবং তার ভাইয়েরা সব ঘুমিয়ে থাকতেন।
এমনি করে অবশেষে একদিন তিনিও ব্যস্ত হয়ে পড়লেন। বাবাকে তার ভালো করে দেখার আগ্রহ কোনোদিন মেটাতে পারেননি। তবে তাঁরা, বিশেষ করে তার মা, আত্মতৃপ্তি লাভ করেছিলেন একটা ব্যাপারে, তা হলো যে তার মৃত্যুর কয়েক মাস আগেই তারা গৌতমের, মানে উত্তম কুমারের ছেলের খুব ঘটা করে পৈতে দিয়েছিলেন। পৈতে হয়ে উত্তম কুমারের পৈতে হয়েছিল তেরো বছর বয়সে, আর তার ছেলে গৌতমের পৈতে হয়েছিল ন বছর বয়সে। এটাই ছিল তাদের জীবনের সবচেয়ে আনন্দের বিষয় তার বাবাকে নিয়ে।